Ritar Paakshala-য় সবাইকে স্বাগত। আমি রীতা। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো fried rice recipe, যা অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে আর ঝরঝরে হবে। তা চলো কিভাবে এই রকম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আনা যায় আর ঝরঝরে হয় পারফেক্ট, সেটাই তোমাদেরকে দেখাবো। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এবার আমি প্রথমে কিছু ভেজিটেবল নেব। এখানে বিনস নিয়েছি, গাজর নিয়েছি। গাজরটা একটু লম্বা করে কেটে নিয়েছি, বিনসটাও দেখতেই পাচ্ছ একটু কোনাকুনি করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকামগুলো সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। আর এখানে কাজু নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি কিশমিশ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। আর এখানে 600 গ্রাম বাসমতি চাল, ইন্ডিয়ান গেট। আচ্ছা, চালটাকে আমি ভালো করে ধুয়ে নেবো যতক্ষণ না জলটা পরিষ্কার বেরোচ্ছে। খুব ভালো করে চটকে ধুয়ে নিতে হবে, কারণ চালের মধ্যে অনেক নোংরা থাকে। আর দেখো জলটা এরকম পরিষ্কার হবে। চালটা 40 থেকে 50 মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে হাঁড়িতে জল নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, মানে ভাতে যে লবণটা লাগবে। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ রিফাইন তেল। আর জলটা দেখো খুব ভালো করে ফুটান্ত অবস্থায় করে নিতে হবে, তারপরে আমি চালগুলো দেবো। ঠান্ডা জলে দিলে হবে না, জলটাকে খুব ভালো করে গরম করে তারপরে আমি দেব। আর ভাতটা দেখো ফুট এসে যাবে, তারপরে আমি দিয়ে দেবো ভিনিগার। এখানে 10 ml vinegar দিয়ে দিয়েছি। এই ভিনিগারটা দিলে ভাতটা ঝরঝরে হয়, ভাতটা কিন্তু খুব সাদা হয়, সেই জন্য আমি ভিনিগারটা দিয়েছি। ভাতটা হয়ে গেছে, ততক্ষণ ভাতটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে রিফাইন তেল, আর রিফাইন তেলের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়েছি। এই তেল ঘিয়ের মধ্যে এই সবজিগুলো ভাজলে রাইসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। প্রথমে গাজরগুলো দেব, গাজরগুলো দিয়ে 3-4 মিনিট ভেজে নেব, কারণ গাজরটা একটু ভাজতে সময় লাগে, সেই জন্য গাজরটা দিয়েছি। তারপরে বিনসগুলো দিয়ে দেবো। বিনসটা 2-3 মিনিট নেড়ে নেব গাজরের সাথে, তারপরে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। fried রাইসে সবজিগুলো কিন্তু খুবই জরুরি, সেই জন্য সবজিগুলোকে ঠিকঠাক যদি ভেজে নিই তাহলে রাইসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। সেই জন্য এরম পাটে পাটে যদি সবজিগুলোকে দিয়ে যদি ভাজা যায় তাহলে খুবই ভালো হয়, কারণ সব সবজি তো একসাথে ভাজা হয় না, কোনোটা একটু দেরি হয়, কোনোটা একটু আগে হয়ে যায়। এবার আমি এখানে মটরশুঁটি আর কাজু কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশগুলো একটু জলে ভিজিয়েই রেখেছিলাম, দিয়ে 2 মিনিট মতো নেড়ে সব সবজিগুলোকে আমি তুলে নেব। সবজিগুলোকে তুলে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দারচিনিটাকে টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো লবঙ্গ, আর মুখ ফাটিয়ে নিয়েছি এলাচগুলো দিয়ে দেবো। দুটো তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এবার রাইসগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা ভেজিটেবলগুলো। 2 টেবিল চামচ চিনি দিয়ে দেবো, যেহেতু fried rice একটু মিষ্টিই হয় সেই জন্য 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো 1 স্পুন, দিয়ে দেবো শাহি গরম মশলা হাফ স্পুন, 1 টেবিল চামচ ঘি। দিয়ে আলতো হাতে এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। রাইসটা কত ঝরঝরে হয়েছে আর কত সাদা হয়েছে। এইভাবে বন্ধুরা যদি বাড়িতে ট্রাই করো, অবশ্যই রাইস হবে ঝরঝরে এবং সাদা, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর অনেক লোকের রাইস এইভাবে বানালে ইজিভাবে করা যাবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবে, লাইক করবে একটা, আর প্লিজ শেয়ার করো অনেক অনেক করে। আর যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই আমার পেজটিকে ফলো করো। বন্ধুরা, আজকের এই fried রাইসটা আমি চিলি চিকেনের সাথে পরিবেশন করব। তোমরা যে কোনো রেসিপির সাথে এটা পরিবেশন করো, সব কিছুর সাথেই ভালো লাগবে এই রকম একটা fried rice. আর আজকের মতো এই পর্যন্ত, আবারও অন্য ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে।